ইতিহাসে এমন অনেক রোগ আছে যেগুলো একসময় পুরো সমাজকে থামিয়ে দিয়েছিল। আজ আমরা সেসব রোগের যাত্রা আর অদৃশ্য হওয়ার গল্প দেখব। কিছু রোগ একাই লাখো মানুষের জীবন কেড়ে নিয়েছিল। মানুষ তখন জানত না রোগ কীভাবে ছড়ায়। আজ আমরা এমন হাসপাতাল দেখি যেখানে চিকিৎসা দ্রুত ও উন্নত। কিন্তু ইতিহাসে এমন সময় ছিল যখন চিকিৎসা প্রায় ছিলই না। প্রতিটি পাতায় রয়েছে মানুষের রোগের বিরুদ্ধে লড়াই। এই ইতিহাস না জানলে বর্তমানকে বোঝা সম্ভব নয়। এই রোগগুলোর প্রভাব ছিল পুরো বিশ্বজুড়ে। চলুন দেখে নিই কীভাবে ভয়ঙ্কর মহামারীগুলো ধীরে ধীরে হারিয়ে গেল। চতুর্দশ শতাব্দীর ইউরোপে ব্ল্যাক ডেথ মানুষের ভয়কে চরমে নিয়ে গিয়েছিল। রোগটি ছড়াত ইঁদুর আর ফ্লিজের মাধ্যমে। বাণিজ্য জাহাজই রোগ ছড়িয়ে দেওয়ার প্রধান মাধ্যম ছিল। নতুন শহর মানেই ছিল নতুন সংক্রমণ। তখন দিনে দিনে হাজার হাজার মানুষ মারা যেত। মানুষ জানত না কীভাবে নিজেদের রক্ষা করবে। শতাব্দী পরে গবেষকেরা বুঝতে পারেন রোগটির কারণ ইয়ারসিনিয়া পেস্টিস ব্যাকটেরিয়া। কারণ জানা গেলে নিয়ন্ত্রণের পথও খুঁজে পাওয়া যায়। মাইক্রোস্কোপ রোগ বোঝার নতুন দরজা খুলে দেয়। ছোট্ট একটা জীবাণু কত বড় ক্ষতি করতে পারে, মানুষ তখনই বুঝতে শুরু করে।
প্রথমবারের মতো মানুষ বুঝতে পারে রোগ থামাতে মানুষকে আলাদা রাখা জরুরি। কোয়ারেন্টিনই ছিল সংক্রমণ কমানোর সবচেয়ে কার্যকর উপায়। অ্যান্টিবায়োটিক আবিষ্কার হওয়ায় এই রোগ নিয়ন্ত্রণে সবচেয়ে বড় ভূমিকা রাখে। চিকিৎসা সুযোগ বাড়ায় এবং মৃত্যুহার দ্রুত কমে যায়।
আজও প্লেগ পুরোপুরি হারিয়ে যায়নি, তবে আগের মতো ভয় নেই। সঠিক চিকিৎসা ও সচেতনতা থাকলে এই রোগ নিয়ন্ত্রণে থাকে। স্মলপক্স ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাণঘাতী রোগগুলোর একটি। শরীর জুড়ে থাকা দাগগুলোই ছিল রোগটির নীরব সাক্ষী।
এই রোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো শিশুরা। অনেক দেশে শিশু মৃত্যুর প্রধান কারণ ছিল স্মলপক্স। টিকা আবিষ্কারের আগে রোগ প্রতিরোধের একটি প্রাথমিক উপায় ছিল ভ্যারিওলেশন। এটাই ছিল রোগ প্রতিরোধের প্রথম বিজ্ঞানভিত্তিক প্রচেষ্টা। 1800 সালে এডওয়ার্ড জেনার প্রথম সফল স্মলপক্স টিকা উদ্ভাবন করেন। তার কাজ আধুনিক টিকাদানের ভিত্তি তৈরি করে। এই টিকা ধীরে ধীরে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। মানুষ প্রথমবারের মতো রোগ প্রতিরোধে একটি শক্তিশালী অস্ত্র পেল।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী টিকাদান ক্যাম্পেইন শুরু করে। বহু দেশে ঘরে ঘরে গিয়ে মানুষকে টিকা দেওয়া হয়। টিকা দেওয়ার ফলে দ্রুত কমতে থাকে সংক্রমণ। ধীরে ধীরে পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চল স্মলপক্স মুক্ত হয়ে যায়।
1980 সালে স্মলপক্সকে পৃথিবী থেকে নির্মূল ঘোষণা করা হয়। এটাই মানব ইতিহাসের সবচেয়ে বড় জনস্বাস্থ্য সাফল্য। 1918 সালের স্প্যানিশ ফ্লু ছিল মানব ইতিহাসের আরেকটি বড় ট্র্যাজেডি। হাসপাতালগুলো দ্রুত ভরে গিয়েছিল অসংখ্য রোগীতে। তখন মানুষের কাছে উন্নত চিকিৎসা বা ভ্যাকসিন ছিল না। মাস্ক আর বিচ্ছিন্নতাই ছিল প্রধান প্রতিরক্ষা। স্প্যানিশ ফ্লু ছিল H1N1 influenza ভাইরাসের একটি রূপ। ছোট্ট এই জীবাণুই কোটি মানুষের জীবনে প্রভাব ফেলেছিল। যুদ্ধ, ভ্রমণ আর ভিড়, এই সব কারণে ভাইরাস দ্রুত দেশ থেকে দেশে ছড়িয়ে পড়ে। একসময় প্রায় পুরো পৃথিবী আক্রান্ত হয়। তখন চিকিৎসকেরা রোগীর তথ্য সংগ্রহ ও আলাদা রাখার উপর বেশি জোর দেন। এটাই ছিল ভাইরাস নিয়ন্ত্রণের প্রথম বৈজ্ঞানিক পদ্ধতি। পাবলিক হেলথ গাইডলাইন বা নিয়ম, এগুলোই স্প্যানিশ ফ্লু নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। সঠিক তথ্য ছড়িয়ে মানুষকে সচেতন করা হয়েছিল। স্প্যানিশ ফ্লুয়ের অভিজ্ঞতা ভবিষ্যতের ফ্লু ভ্যাকসিন তৈরিতে সাহায্য করে। গবেষণা উন্নত হওয়ায় চিকিৎসা আরও সহজ হয়। আজ ফ্লু ম্যানেজেবল, কারণ আমাদের কাছে টিকা, ওষুধ ও নিয়মিত গবেষণা আছে। অতীতের শিক্ষা আজকের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। কলেরা বহু দেশের জন্য ছিল দীর্ঘদিনের আতঙ্ক। অনেক মানুষের মৃত্যুর কারণ হয়েছিল এই পানিবাহিত রোগ।
পানির মাধ্যমে ছড়ানো এই রোগ নিয়ন্ত্রণ করতে সময় লেগেছে। দূষিত পানিই ছিল সবচেয়ে বড় ঝুঁকি। জন স্নো প্রথম দেখান যে কলেরা পানির সাথে সম্পর্কিত। তার এই মানচিত্র রোগ গবেষণায় নতুন দিক খুলে দেয়।
পরিষ্কার পানি ও sanitation ই কলেরা কমানোর প্রধান উপায় হয়। পানি পরিশোধন ব্যবস্থা মানুষকে নিরাপদ রাখে। ওআরএস অসংখ্য জীবনকে রক্ষা করেছে। পানিশূন্যতা কমাতে এটি ছিল সহজ ও কার্যকর সমাধান।
আজ কলেরা নিয়ন্ত্রণে টিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিষ্কার পানি ও টিকা দুটো মিলে রোগ প্রতিরোধ সহজ হয়েছে। উন্নত পানি ব্যবস্থা রোগের বিস্তার থামিয়ে দিয়েছে। শহর এবং গ্রাম দুটিতেই নিরাপদ পানির গুরুত্ব আজ স্বীকৃত।
পোলিও শিশুদের চলাফেরায় স্থায়ী ক্ষতি করত। অনেকেই সারা জীবন সহায়ক যন্ত্র নিয়ে হাঁটতে বাধ্য হতো। শ্বাস নিতে না পারা রোগীদের জন্য এই আয়রন লাং ছিল জীবন রক্ষাকারী যন্ত্র। অনেকে বছরের পর বছর এই মেশিনের উপর নির্ভর করে বেঁচে থাকতেন।
জোনাস সাল্কের তৈরি টিকাই পোলিওর মোড় ঘুরিয়ে দেয়। তার গবেষণা অসংখ্য শিশুর জীবন বাঁচায়। বৃহৎ পরিসরে টিকা দেওয়ার কারণেই পোলিও দ্রুত কমতে শুরু করে। মানুষ ধীরে ধীরে নিরাপদ হতে থাকে।
আজ পৃথিবীর প্রায় 99% অঞ্চল পোলিও মুক্ত। টিকা আর সচেতনতাই এই অগ্রগতির মূল শক্তি।
দক্ষিণ এশিয়াও টিকা কর্মসূচির মাধ্যমে পোলিওকে নিয়ন্ত্রণ করেছে। গ্রাম থেকে শহর, সবখানেই টিকার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
একসময় রোগীতে ভর্তি থাকা এই ওয়ার্ডগুলো আজ প্রায় ফাঁকা। পোলিও নিয়ন্ত্রণ মানুষকে বড় স্বস্তি এনে দিয়েছে। প্রতিটি রোগের মধ্যেই ছিল ভয়, অজ্ঞতা ও ভুল ধারণা। মানুষ সময় নিয়ে ধীরে ধীরে সেই ভুলগুলো বুঝতে পেরেছে।
বিজ্ঞানই ধীরে ধীরে এই ভয় দূর করেছে। গবেষণা আর টিকাই রোগ মোকাবিলার পথ দেখিয়েছে। টিকা, পরিষ্কার পানি, sanitation সব একসাথে কাজ করেছে। এই উন্নত ব্যবস্থাই রোগ কমানোর মূল ভিত্তি।
সরকারি স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হওয়ায় রোগ নিয়ন্ত্রণ সহজ হয়েছে। মানুষ দ্রুত চিকিৎসা ও পরামর্শ পেতে পারে। বিশ্বের হাজারো স্বাস্থ্যকর্মী ও গবেষকের প্রচেষ্টা এ পরিবর্তন এনেছে। তাদের কাজই আজকের নিরাপদ পৃথিবী গড়তে সাহায্য করেছে।
রোগ অনেক কমে গেছে, তবুও সতর্কতা জরুরি। অতীতের অভিজ্ঞতা আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখে।
এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
chitro chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।